এখানে থাকতে আমার কোনো আপত্তি নেই, ওদেরকে ডাকতে আমার কোনো আপত্তি নেই, সপ্তাহ শেষে কোথাও যেতে আমাদের কোনো আপত্তি নেই, তোমাকে সাহায্য করতে ওদের কোনো আপত্তি নেই বা ওর কোনো আপত্তি নেই। এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া কিছু সেন্টেন্স কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে সাবজেক্ট এবং আপত্তি নেই এই ব্যাপারটা আগে তোমরা বুঝে নাও সেন্টেন্সগুলো তৈরি করার সময়। এখানে দেখো, প্রথম সেন্টেন্সে যে সাবজেক্টটা আছে সেটা হলো আমার, পরেরটাতেও আমার, তারপরেরটাতে সাবজেক্ট হলো ওদের, তারপরেরটাতে সাবজেক্ট হলো ওর এবং তারপরেরটাতে সাবজেক্ট হলো আমাদের। এগুলো হলো সাবজেক্ট। এবারে এই সাবজেক্টের যে বিষয়টা, সাবজেক্ট কি চাইছে না আপত্তি নেই, আপত্তি নেই, সাবজেক্টের কোনো একটা কাজ করার ব্যাপারে আপত্তি নেই, এইটাই হলো বিষয়। কি কাজ? না থাকতে আপত্তি নেই, ডাকতে আপত্তি নেই, খাবার খেতে আপত্তি নেই, সাহায্য করতে আপত্তি নেই এবং কোথাও যেতে আপত্তি নেই। তাহলে তিনটে পার্ট, সেন্টেন্সের যে তিনটে মূল অংশ সেগুলো আমি এখানে দেখালাম। এইবারে যে বিষয়টা তোমাদের জানতে হবে, যেটা শেখার জিনিস, যে এই আপত্তি নেই এই ধরনের বাংলা এক্সপ্রেশনকে কিভাবে ইংলিশে আনবে। এর জন্য কি করতে হবে, তোমাদের একটা modal idiom ইউজ করতে হবে। modal idiom, modal ইডিয়মটা হচ্ছে would not mind, would not mind এবং তারপরে মানে মূল যে ভার্ব তার আইএনজি ফর্ম ইউজ করতে হবে। তার মানে would not mind, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, মূল যে ভার্ব। আমি এখানে মূল ভার্ব কোনটা, সাবজেক্ট কোনটা সেটা দেখিয়ে দিয়েছি। আপত্তি নেইকে কি ইংলিশে বলছো? Would not mind. তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম দাঁড়াচ্ছে, খুব সহজ সেন্টেন্স স্ট্রাকচার, পরিচিত এবং খুব সুন্দর একটা সেন্টেন্স স্ট্রাকচার। প্রথমে সাবজেক্ট, তারপরে would not mind, would not mind, ঠিক আছে? তারপরে কি, মূল যে অ্যাকশন বা মূল যে ভার্ব, এখানে সঙ্গে সেই কাজের যে ভার্ব তার সঙ্গে আইএনজি, কাজের যে ইংলিশ সেই ভার্বটার সঙ্গে আইএনজি। ঠিক আছে? এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। তারপরে বাড়তি অংশ মানে আদার্স তোমরা যোগ করতে পারলে যোগ করবে, না করতে পারলে এই অবধি হলো সেন্টেন্সটা। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখো, প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে would not mind, এই কাজ বা ভার্বের সঙ্গে আইএনজি এবং আদার্স। তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী এবার সেন্টেন্সগুলো তৈরি করো। এখানে থাকতে আমার কোনো আপত্তি নেই। কার আপত্তি নেই? আমার। তাহলে আমার হলো সাবজেক্ট। তাহলে আই, আপত্তি নেইকে কি বললাম? Would not mind. I would not mind মানে কি? আমার আপত্তি নেই। I would not mind মানে কি বললাম? আমার আপত্তি নেই। কি করতে আপত্তি নেই? না থাকতে। এই থাকা হলো মূল অ্যাকশন, তার সঙ্গে কি করতে বলেছি? আইএনজি যোগ করতে বলেছি। তাহলে I would not mind staying, stay মানে থাকা, তাহলে স্টেইং হয়ে যাবে। I would not mind staying, এবারে এখানে মানে হেয়ার। বোঝা গেল? তাহলে পুরো ইংলিশটা কি দাঁড়ালো? I would not mind staying here, আমার এখানে থাকতে কোনো আপত্তি নেই। পরেরটা একই রকম ভাবে, ওদেরকে ডাকতে আমার কোনো আপত্তি নেই। একইভাবে আমার আপত্তি নেই আগের মতন I would not mind, I would not mind, আমার আপত্তি নেই। কিসে আপত্তি নেই? ডাকতে, মানে ডাকা ক্রিয়ার সঙ্গে আইএনজি, ডাকা যে ভার্ব যে ওয়ার্ডটা তার সঙ্গে ING. I would not mind calling, call মানে ডাকা, তাহলে কলিং হবে। I would not mind calling ওদেরকে দেম। তাহলে পুরো ইংলিশটা কি দাঁড়ালো? I would not mind calling them, ওদেরকে ডাকতে আমার কোনো আপত্তি নেই। I would not mind calling them. পরেরটা, রেস্টুরেন্টে রাতের খাবার খেতে ওদের কোনো আপত্তি নেই। কাদের আপত্তি নেই? ওদের। তার মানে ওদের হলো সাবজেক্ট, মানে দে, আপত্তি নেই would not mind, would not mind. তাহলে এই অবধি হলো ওদের আপত্তি নেই। কিসে আপত্তি নেই? খেতে। খাওয়া হলো মূল অ্যাকশন বা ভার্ব, তার সঙ্গে আইএনজি হবে, তাহলে they would not mind eating বা হ্যাভিং, হ্যাভিংটাকেই বসাচ্ছি আমি। They would not mind having কি হ্যাভিং মানে কি খেতে? রাতের খাবার খেতে। হ্যাভিং ডিনার, হ্যাভিং ডিনার কোথায়? অ্যাট রেস্টুরেন্ট। ঠিক আছে, তাহলে they would not mind having dinner at restaurant, রাতের খাবার খেতে ওদের কোনো আপত্তি নেই, রেস্টুরেন্টে রাতের খাবার খেতে ওদের কোনো আপত্তি নেই। They would not mind having dinner at restaurant. পরেরটা, তোমাকে সাহায্য করতে ওর কোনো আপত্তি নেই। কার আপত্তি নেই? ওর মানে হি, আপত্তি নেই, would not mind, would not mind কি করতে আপত্তি নেই? সাহায্য করতে, মানে ভার্বের সঙ্গে আইএনজি হবে। He would not mind helping, he would not mind helping you. তাহলে পুরোটা কি দাঁড়ালো? তোমাকে সাহায্য করতে ওর কোনো আপত্তি নেই, he would not mind helping you. Next, সপ্তাহের শেষে কোথাও যেতে আমাদের কোনো আপত্তি নেই। কাদের আপত্তি নেই? আমাদের। তাহলে উই, আমাদের আপত্তি নেই, would not mind, we would not mind, আমাদের আপত্তি নেই। কি করতে আপত্তি নেই? যেতে, যাওয়া ভার্ব, গো মানে যাওয়া, তাহলে গো ভার্বের সঙ্গে আইএনজি হবে। We would not mind going, we would not mind going কোথাও, সামহোয়ার, কখন? সপ্তাহ শেষে, মানে অ্যাট the weekend. বোঝা গেল? তাহলে সপ্তাহ শেষে কোথাও যেতে আমাদের কোনো আপত্তি নেই। ইংলিশে কি বলবে? We would not mind going somewhere at the weekend. বোঝা গেল? খুব সহজ সেন্টেন্স, শুধু আপত্তি নেই এটার জন্য যেটা ব্যবহার করতে হয় সেটা হলো modal idiom would not mind. তারপরে যে অ্যাকশনটা করতে আপত্তি নেই সেই অ্যাকশন বা ভার্বের সঙ্গে আইএনজি, আর সাবজেক্ট হচ্ছে যার আপত্তি নেই সেটাই হলো সাবজেক্ট। বোঝা গেল? তাহলে এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে ইংলিশে এইভাবে বলবে।